কুমার নদীর দক্ষিণ তীরে ভৌগোলিকভাবে গুরুত্বপূর্ণ প্রাচীন একটি জনপদ মুকসুদপুর বিভিন্ন সময়ে বিভিন্ন পরিক্রমায় 2000 সালে 20 মার্চ 17.2 বর্গ কিলোমিটার এলাকা নিয়ে 9টি ওয়ার্ডের সমন্বয়ে মুকসুদপুর পৌরসভা গঠিত হয়। 2017 সালে খ শ্রেণীতে উন্নীত হয়। জনগণের সরাসরি ভোটে নির্বাচিত একজন মেয়র, 9 জন ওয়ার্ড কাউন্সিলর এবং সংরক্ষিত আসনে 3 জন মহিলা কাউন্সিলর সমন্বয়ে গঠিত পৌর পরিষদের নেতৃত্বে মুকসুদপুর পৌরসভা পরিচালিত হয়। পৌর শহর হওয়া সত্ত্বেও খুবই দুঃখজনক একটা বিষয় যে এই পৌর শহরের প্রাণকেন্দ্রের প্রত্যেকটা রাস্তার অবস্থা খুবই নাজেহাল, যেখানে এই পৌর শহরে প্রত্যেকটা গুরুত্বপূর্ণ অফিস আদালত সহ একটি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স হসপিটাল রয়েছে, সেখানকার রাস্তাগুলো আসলে জনমানুষের দুর্ভোগের কারণ হয়ে দাঁড়িয়েছে। তো সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কারো নিকট যদি ভিডিওটি পৌঁছায়, তাদের কাছে অনুরোধ থাকবে রাস্তার সংস্কার কাজে দৃষ্টি দেওয়ার জন্য, জনমানুষের দুর্ভোগ কমানোর জন্য। মুকসুদপুর পৌরসভার উত্তরে বল্লভদী ইউনিয়ন এবং নদী, দক্ষিণে ভাবড়াসুর ও খান্দারপাড়া ইউনিয়ন, পূর্বে মহারাজপুর ও পশ্চিমে পশারগাতি ইউনিয়ন। মুকসুদপুর পৌরসভা একটি ঘনবসতিপূর্ণ শহর। মুকসুদপুর পৌরসভা উপজেলা সদরে অবস্থিত হয় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের গুরুত্বপূর্ণ সকল অফিস ও স্থাপনা ও বেসরকারি পর্যায়ের অনেক গুরুত্বপূর্ণ অফিস এখানে অবস্থিত। সে কারণে পৌর এলাকা প্রশাসনিকভাবে সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থান। তাছাড়া মুকসুদপুর উপজেলার সমগ্র সামাজিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের পীঠ স্থান মুকসুদপুর পৌরসভা একটি আদর্শ শহর। আজকে এই পর্যন্তই। ভালোবাসা রইল মুকসুদপুরবাসীর সকলের প্রতি। আল্লাহ হাফেজ।